আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমাদের পরীক্ষায় আট নম্বরে আসার খুবই সম্ভাবনা রয়েছে। উনবিংশ শতকে বাংলা সমাজ সংস্কারে বাহ্ম সমাজের উদ্যোগ নিয়ে আলোচনা করছি। সম্পূর্ণ উত্তর ভিডিওতে দিয়ে দিচ্ছি, আশা করি তোমরা প্রত্যেকেই হবে, তোমরা বুঝে বুঝে লিখে নাও। রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত বাহ্ম সমাজ প্রতিষ্ঠার মূলত দুটি উদ্দেশ্য ছিল। প্রথমত, একদিকে খ্রিস্টান ধর্মপ্রচারকরা তাদের প্রকট হিন্দু বিদ্বেষ ধর্ম ও সমাজ জীবনে বিপর্যয় নিয়ে এসেছিল। দ্বিতীয়ত, তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজের কুসংস্কার ও কুপ্রথাগুলি এমনভাবে সমাজের বিপর্যয় নিয়ে আসে যে সেগুলিকে দূর করতে না পারলে হিন্দু ধর্ম ও সমাজের অস্তিত্ব টিকিয়ে রাখা যাবে না। এইরূপ পরিস্থিতিতে বাহ্ম সমাজের উদ্ভব ঘটে। এবার আমরা দেখে নেব বাহ্ম সমাজ প্রতিষ্ঠায় যে সমাজ সংস্কার আন্দোলন হয়েছিল, সেক্ষেত্রে এর প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়ের কী ভূমিকা ছিল। রামমোহন রায় বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ করে এই সিদ্ধান্তে এসেছিলেন যে একেশ্বরবাদী হল সকল ধর্মের মূল কথা। রামমোহন উপনিষদকে ভিত্তি করে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে বাহ্ম সমাজ নামে একেশ্বরবাদী একটি ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলেন, যার উদ্দেশ্য ছিল পৌত্তলিকতাবাদ বর্জন করে নিরাকার ব্রহ্মের উপাসনা করা। তার যুক্তিবাদ হিন্দু সমাজে প্রচলিত বাল্যবিবাহ, বহুবিবাহ, কন্যাপান, অস্পৃশ্যতা, জাতিভেদ, কৌলিন্য প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন প্রভৃতি কুপ্রথাগুলিকে আক্রমণ করে, তাছাড়া তার সতীদাহ প্রথার বিরুদ্ধে সংগঠিত প্রতিবাদ আন্দোলনের প্রভাবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিবারণের জন্য আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে একটি আইন করেন। তিনি স্ত্রী শিক্ষা প্রসারের ব্যাপারেও উদ্যোগী ভূমিকা নেন। এবার আমরা দেখে নেব মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কী অবদান ছিল। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রামমোহনের মৃত্যুর পর বাহ্ম সমাজের আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে পড়ে। এরপর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বাহ্ম সমাজের নেতৃত্ব গ্রহণ করেন। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দেবেন্দ্রনাথ তার ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের নিয়ে গড়ে তোলেন তত্ত্বাবধানী সভা। এই প্রতিষ্ঠান দলমত নির্বিশেষে সকল বাঙালি বুদ্ধিজীবীর মিলন কেন্দ্রে পরিণত হয়। তত্ত্বাবধানী সভার প্রধান উদ্দেশ্য ছিল সংস্কারমুক্ত ধর্ম আলোচনা। এই সময় বাহ্ম সমাজ শিক্ষা বিস্তার, বিধবা বিবাহ প্রচলন, বাল্যবিবাহ ও বহুবিবাহ নিবারণ প্রভৃতি নানা কর্মসূচির মধ্য দিয়ে আলোড়ন তোলে। তত্ত্বাবধানী সভার মুখপাত্র তত্ত্বাবধানী পত্রিকা তৎকালীন সামাজিক কুসংস্কার ও কুপ্রথার বিরুদ্ধে সোচ্চার ছিল। এবার আমরা দেখে নেব কেশবচন্দ্র সেনের ভূমিকা। কেশবচন্দ্র সেন আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে বাহ্ম সমাজে যোগ দেন। তিনি বাহ্ম আন্দোলনকে প্রতিষ্ঠা করেন সামাজিক আদর্শ ও ধর্মবিশ্বাসের উপর। তিনি ছিলেন পৌত্তলিকতা ও জাতিভেদ প্রথার বিরোধী। আঠেরোশো ছষট্টি খ্রিস্টাব্দে নীতিগত কারণে তিনি ও তার অনুগামীরা আদি বাহ্ম সমাজ থেকে বহিষ্কৃত হয়ে প্রতিষ্ঠা করেন ভারতবর্ষীয় বাহ্ম সমাজ। বাহ্ম সমাজ এই সময় স্ত্রী জাতির উন্নতি, শ্রমিক শ্রেণীর জন্য শিক্ষা ব্যবস্থা গ্রহণ, মাদকদ্রব্য বর্জন প্রভৃতির ব্যাপারে জনমত গঠনে সক্রিয় ছিল। বাহ্ম সমাজের আন্দোলনের প্রভাবে আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাস করে, কিন্তু কেশবচন্দ্র সেনের সাথে শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু প্রমুখ নবীন বাহ্ম নেতাদের বিরোধ দেখা দিলে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে তারা প্রতিষ্ঠা করেন সাধারণ বাহ্ম সমাজ। এরপর আঠেরোশো আশি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন নববিধান নামে একটি সংঘ। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে এসে গেছি। এবার উপসংহার বা মূল্যায়নটা তোমরা দেখে নাও। ভারতের নবজাগরণের ইতিহাসে বাহ্ম সমাজের অবদান বিশেষ গুরুত্বপূর্ণ। বাহ্ম সমাজ উনিশ শতকে উদার ধর্মীয় মনোভাব, সংস্কারহীনতা, জাতীয়তাবোধ প্রভৃতি প্রচার করে সামাজিক ও জাতীয় অগ্রগতিতে সহায়ক হয়ে উঠেছিল। পুরো উত্তরটা তোমাদের দিয়ে দিলাম। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। প্রত্যেকে খাতায় লিখে নাও এবং নিজেদের প্রস্তুতি শুরু করে নাও। আশা করি এইভাবে উত্তরটা লিখলে তোমরা ভালো মার্কস ক্যারি করতে পারবে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।